সাব্বিরকে না নিলে এক ম্যাচও জিততে পারবে না Shakib Khan, একই বললেন Taskin আহমেদ। দর্শক, এবার Shakib Khan এর দল ঢাকা ক্যাপিটালসকে নিয়ে চমৎকার এক তথ্য দিলেন ক্রিকেটার Taskin আহমেদ। রিসেন্ট তিনি Shakib Khan এর দল ঢাকা ক্যাপিটালসের বিপরীতে 6 উইকেট নিয়ে bpl এর সর্বোচ্চ রেকর্ড করেছেন। আর তার সামনের ম্যাচের প্র্যাকটিস গ্রাউন্ড থেকে তিনি ঢাকা ক্যাপিটালসের কিছু দিক তুলে ধরেছেন। এর মধ্যে তিনি বলেছেন, সাব্বিরকে না নিলে সাকিব ভাইয়ের দল কোনোভাবে টিকবে না bpl এর সামনের আসরে। তিনি আরও বলেন, দর্শক সবসময় চান খেলাগুলো যেন হাড্ডাহাড্ডি লড়াইয়ের মতো হয়, তবে সকল কোচের সাথে প্লেয়ারের শত্রুতা ভুলে গিয়ে মিলেমিশে খেললে সাকিব ভাইয়ের দল ভালো খেলবে আশা করি। তবে তাসকিন আহমেদের সাথে সকল সাকিবিয়ানরা একমত। পরবর্তী ম্যাচে সাব্বিরকে না নিলে ঢাকা ক্যাপিটালসকে বয়কটের ডাক উঠেছে পুরো সোশ্যাল মিডিয়াতে। পরপর 3 ম্যাচের হারের পর আর কোনো হার দেখতে চান না সাকিবিয়ানরা। প্রিয় দর্শক, আপনি কি চান Shakib Khan পরবর্তী ম্যাচে সাব্বির রহমানকে নিয়ে? কমেন্ট করে জানান আপনার মতামত। Shakib Khan কে ভালোবেসে থাকলে কৃতজ্ঞতা স্বরূপ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না যেন।